আপনি ঘরে মেধা শক্তি আল্লাহ দিছে না দেয় নাই? কথা কন না কে? আপনি ঘরে চোখ আল্লাহ দিছে না দেয় নাই? আপনি ঘরে বোঝার মতো ক্ষমতা আছে না নাই? দাদা, আপনারা কিন্তু পাগল না নাকি পাগল আপনারা? এ মা, আপনারা পাগল কিনা পরীক্ষা করার জন্য আমি একটা ছোট্ট একটা উদাহরণ দেই রে মা। এ মা, দুইটা ডালা ভরা আমি আম আনিছি, একটা আম একটা ডালার মধ্যে এত বড় বড় ফজলি আম রে মা, এত বড় বড় ফজলি আম, কিন্তু সবগুলো আম পচা, একটা আমও ভালো নাই রে মা। একটা ডালা বোঝাই ওই ফজলি আম, ফজলি আম দরদি, একটা ডালা বোঝাই ওই রকম ফজলি আম, এত বড় বড় সবগুলো আম পচা। আর দরদি, এক ডালা বোঝাই আম, তার উপরে একটা আমরুপালি ছোট্ট একটা আম দরদি, পাক্কা লাল টকটকা, এই আমটা আমি সবচেয়ে উপরে দিছি রে মা। আপনারা বলেন তো, আপনারা ফজলি আম নিবেন নাকি ওই রূপালি ছোট্ট আমটা নিবেন? সোনার মা, আমার বোনটা, আমার দরদিরা, এরা খেয়াল করেন, ওই বড়টা নেবেন না কিসের জন্যে? বড় আমটা পচা এই জন্য নেবো না, আর ছোট আমটা ভালো, যদিও ছোট হয় তারপরেও আমরা ছোট আমটা নেবো, তার কারণ ছোটটা ভালো। মারে এই জন্য এটাই হলো পরীক্ষা রে মা। তার মানে আপনাদের বোঝার ক্ষমতা আছে না নাই? আমার মা বোনেরা, কোনটা ভালো কোনটা মন্দ, খাওয়া যাবে না কোনটা পচা কোনটা, বোঝার ক্ষমতা আছে না নাই? আছে। দরদি, আপনি বোঝার ক্ষমতা থাকার পরেও যদি আপনি না বোঝেন মা, আমার আল্লাহ চুলের মুঠি ধরে বোঝাইবে না। আপনি যদি হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবেন, আপনার আযাব শুরু হবে, গজব শুরু হবে। আপনি বলবেন, মাওলা রে, এত আযাব কেন, এত গজব কেন, সহ্য করতে পারি না। হাসরের ময়দানে জমিন এত গরম কেন, দাঁড়াতে পারি না। আমার আল্লাহ ডাক দেবে, বান্দারা শুনে নাও, এই গজব এই আযাব আমি আল্লাহ তোমাদের দেই নাই, তোমরা নিজের হাত দিয়ে কামাই করে করে নিছে। আমরা বলবো, মাওলা, আমরা আবার কবে অন্যায় করলাম, কবে আবার এই পাপ কামাই করলাম, কবে আবার গুনাহ করলাম? আল্লাহ ডাক বলবে, হে বান্দিরে, কবে করেছে দেখবার চাও? আমরা বলবো, হ আল্লাহ দেখবো। আল্লাহ বলবে, মালে হাসান ইউ সবিরতান ইউ গসিরু সবিরতান ওয়ালা কবিরতান ইল্লা আহসান। এমা আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন এই আয়াতটা পড়বে, এই আয়াতটা পড়ার সঙ্গে সঙ্গে মা যার যার আমলনামা তার তার হাতে পৌঁছে যাবে, যার যার আমলনামা তার তার পৌঁছে যাবে। আমার মা বোনরা আমলনামাগুলো যখন হাতে পাবেন, এমা বিশাল বড় ফর্দি হয়ে যাবে। ওই ফর্দিতে টান করে দেখবেন, আরে কোন দিন কার বাড়ি থেকে একটা সুই চুরি করছিলেন সেটাও ফর্দির মধ্যে লেখা আছে। কোন দিন কার বাড়ি যায় দুইটা লাউর পাতা তুলছিলেন, বাড়ির লোক নাই, তাও দুইটা লাউর পাতা তুলে নিয়ে চলে আইছেন। মনে মনে ভাবছেন, এ তো আমার অন্য কেউ নাই, নিজের বাইক নেব। ভুল কথা বলছি? এ তো আমার অন্য কেউ নাই, এটা আমার যার বাড়ি, আমার বাসুরের বাড়ি। এই মনে করে দুইটা লাউর পাতা তুলে চলে আইছেন, ওটা আপনার চুরির খাতায় নাম উঠে ওই ফর্দির মধ্যে লেখা রয়েছে কার বাড়ির লাউর পাতা চুরি করেছেন। এ মা, কোন দিন কোন বাড়ি যায় আমার দরদের মা বলে নাম, কোন দিন কাকে জোরে ধমক দিচ্ছেন, কোন দিন কোন জায়গায় লাভের টাকা খাইছেন, কোন দিন কার কাছে সুদের টাকা খাইছেন, কোন দিন কার বাড়ি যায় ও দরদি খারাপ আচরণ করছেন, সব কিছু রেকর্ড করা রয়ে গেছে, ওই ফর্দির মধ্যে লেখা রয়ে গেছে মারে। তখন আমার মা বলবো, আমরা বলবো আফসোস, এ আবার কি কিতাব? দেখো ছোটগুলো বাদ দেয় নাই, আবার বড়গুলো বাদ দেয় নাই, সব রেকর্ড হয়ে গেছে। আমরা বলবো মাবুদ, এত অন্যায় তো আমরা করি নাই, এত অন্যায় আমরা করি নাই আল্লাহ, এই অন্যায়গুলো আমরা করি নাই, তোমার ফেরেশতারা বানায়া বানাইয়া মিথ্যা কথা লিখছে। এবারে নাউজুবিল্লাহ, ফেরেশতারা কি মিথ্যা কথা বলে? আমরা বলি মা আমাদের আচরণে মিথ্যা কথা আছে, কিন্তু ফেরেশতারা কখনো মিথ্যা কথা বলে বলে না। আল্লাহ ডাক বলে, না না না, হে বান্দারা, আমার ফেরেশতারা কখনো মিথ্যা কথা বলে না, আমার ফেরেশতারা সত্য কথা বলে। আমরা বলবো মাবুদ, এত অন্যায় জীবনে আমরা করি নাই, এই পাপগুলো জীবনে আমরা করি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলবে, শাহিদা রে, ও দুনিয়ার মানুষেরা শুনে নে, তাহলে দেখ তোরা অন্যায় করছিস কি করিস নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন কোরআনুল কারীমের একটা আয়াত পাঠ করবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা বিআইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। বলেন আল্লাহু আকবার। হে দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, আমার মা বোনরা, আমার আল্লাহ যখন এই কোরআনে একটা পাঠ করে দিবে রে মা, তখন যার যার হাত, যার যার পাও, যার যার চক্ষু, যার যার কর্ণ, যার যার মুখ, জিহ্বা, ঠোঁট, সকল কিছুর জবান খুলে যাবে। এ মা, এই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহর কাছে বলবে, মাবুদ, আমি হাতের জবান ছিল না, আমি একে নিষেধ করতে পারিনি, বলতে পারি নাই। আল্লাহ, এই বান্দি এই হাত দিয়ে চুরি করার টাকা লিছে, চুরি করছে, এই হাত দিয়ে লাভের টাকা লিছে, সুদের টাকা লিছে, এই হাত দিয়ে নাফরমানি করেছে, এই হাত দিয়ে এই দুনিয়ার মধ্যে ভুল কাজ করেছে। আল্লাহ, আমি হাতে সাক্ষী দিলাম, এই মহিলার গজব দিয়ে দাও। বলে নাউজুবিল্লাহ। আমরা বলবো, হাত রে, খবরদার খবরদার, আমার বিরুদ্ধে সাক্ষী দিস না। হাত রে, আমি না তোর কত যত্ন করেছি, কালী বলবে দেই নেই, সাবান দিয়ে দৌত করেছি, আরে শীতের দিনে কত লোশন মাখাইছি, কত ভালো ভালো জিনিস তোকে একটু সুন্দর রাখছি। হাত রে, আমার বিরুদ্ধে সাক্ষী দিস না। হাত বলবে, চুপ, সারা জীবন আমার জবান ছিল না, উত্তর দেওয়ার পারি নাই, আজকে সুযোগ পাইছি, আজ আর ছাড় নাই। জিব্বা সাক্ষী দিল, আল্লাহ এই নারীকে গজব দাও, গজব দাও। আমরা বলবো, জিব্বারে আমার বিরুদ্ধে সাক্ষী দিও না, আমি না তোমার যত্ন করে গালের মধ্যে রাখছি, আমার বিরুদ্ধে সাক্ষী দিও না। জিব্বা বলে চুপ, সারা জীবন লাভের টাকা খাইছো, সুদের টাকা খাইছো, অন্যায় করতে পাপাচারি করছে, আমি তোমার নিষেধ করতে পারিনি, আজকে যেহেতু সুযোগ পাইছি, আজ আর ছাড় নাই। আল্লাহ এই মহিলার গজব দিয়ে দাও। বলে নাউজুবিল্লাহ। মারে, আমার জিব্বা, আমার ঠোঁট, আমার চোখ, আমার হাত, আমার পাও, আমার সবকিছু আমার বিরুদ্ধে সাক্ষী দিবে রে মা। তখন কি উপায় থাকবে বলেন তো? এ মা, একবার হিসাব করেন, চক্ষুটা বন্ধ করেন, আপনার হাত পাও যদি আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেয়, ও মা, আপনি কিভাবে বাঁচবেন ওই সময় বলেন তো? বাঁচার মতো উপায় কি আছে? উপায় নেই। বাঁচা যখন উপায় থাকবে না, আমরা বলবো মাওলা রে, রব্বানা আখরিজনা নাওমান সালিহান গায়রুল্লাযী কুনা নাফাল। হে আল্লাহ, আমাদের ফের দুনিয়ায় পাঠিয়ে দাও আল্লাহ গো, আমাদের আবার দুনিয়ায় পাঠিয়ে দাও। এইবার যদি দুনিয়ায় দাও রে আল্লাহ, হে আমার বোন, এইবার যদি দুনিয়ায় পাঠা দাও রে আল্লাহ, আর জীবনে অন্যায় করব না, আর জীবনে পাপ করব না, আর জীবনে ভুল করব না। কিন্তু মা, ও শোনা মা বোনরা রে, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবে না না না, আর তোমার কোনো বাহানা চলবে না, তোমার হয়ে গেছে জাহান্নাম আসল ঠিকানা। ডাক দিয়ে বলবে আদিলা সিরাতুল জাহিম, আয় রে জাহান্নামের ফেরেশতারা আয়, জাহান্নামের ফেরেশতা চলে আসবে। আমার আল্লাহ ডাক বলবে ফেরেশতারা রে, এই মহিলাদের চুলের মুঠি ধরিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দে। বলেন নাউজুবিল্লাহ। সোনার মামার বোনরা, কারা কারা রাজি আছেন জাহান্নামে যাওয়ার জন্য?
না, জাহান্নামে কেউ যাবে না।
উনি কি চায়?
কামবাই করে না।
কয়টার খাবার তৈরি করলেন? কয়টার? রাত্রের খাবার না দুপুরের খাবার? দুপুরের খাবার কখন করবেন?
দিয়ে আসি, দিয়ে আসি তাহলে খাইব দুপুরে খাইব।
চা বিস্কুট বানা দিবি,
চাপড়ি আটা দিয়ে চাপড়ি বানিয়ে দিয়ে আবার আসবে।
চাপড়ি
তো দিয়ে আসুক, দিয়ে আসে মনে
সোনার মা বোনরা খেয়াল করেন,
না পারলে যাও, না পারলে
আমার যদি খেয়াল করবেন, ও মা, বোঝার পরে জানার পরেও যদি আমরা না বুঝি, আর কি কিছু করার আছে? আমার দরকার মা বোনরা খেয়াল করবেন, আল্লাহ বলেছে আমার বোন দিকে যদি করবার চাও তাহলে আমার কোরআনুল কারীমটা মেনে নাও। কে বলেছে? তাহলে এত নামাজের যে নামাজের এত এত কদর মাঝে নামাজ না পড়লে জান্নাতের চাবি পাওয়া যাবে না। এই নামাজ পড়ার দরকার আছে না নাই? না, এতদিন যে নামাজ পড়েন নাই, আল্লাহ প্রশ্ন করলে কিন্তু জবাব দিতে পারবেন না।
না
আমার মা বোনরা, আমার দাদা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললো শাহিদারে, এই মুহূর্তে যদি আমার বান্দা বান্দি আমার কাছে ওয়াদা করে, আমার কাছে কান ধরে তওবা করার পরে, আল্লাহ গো এতদিন যা করছি করছি আল্লাহ, আজকের পর থেকে আমরা এক ওয়াক্ত নামাজ আর কাজা করবো না, আমরা বাদা নামাজ পড়বো। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওদের জীবনের গুনাহ মাফ করিয়া আমি ওদের জান্নাত দেব। তবে শর্ত হলো আজকের থেকে নামাজ বাদ দেওয়া যাবে রাজি আছেন আপনারা?
না।
আসলে কি রাজি আছেন? এবার আজকের পর থেকে আমার দরদি আমরা এক ওয়াক্ত নামাজ আর কাজা করবো না। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা রাজি আছেন? আমার মা আমার বোনরা দরদিরা খেয়াল করবেন, এ মা আমার সোনার আমার দরদি, আমি জোর করে আপনাদের আমি নামাজি বানাবো না, জোর করবো না। তবে মা রে, আমার আল্লাহর কাছে আমি তো আগেই বলেছি, গাদ্দারি করলে ওই নমরুদের মতো মশার কামড় খেয়ে মরা লাগবে, আমার আল্লাহ গজব দিয়ে মারবে বলে নাউজুবিল্লাহ। শোনা মা বোনরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওই কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে, ওয়া কুরনা ফি বুয়ুতি ওয়া কুন্না তাবারুজিনা তাবারুজিয়াল জাহিলিয়াতিল উলা।
বলেন আল্লাহু আকবার। এটা লেখা আছে না নাই? কথা বল। আমার মা বোন না, আমার দরদিনা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললো, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমরা বুঝে নাও, খবরদার খবরদার খবরদার, তোমরা বেপর্দা চলাফেরা করো না, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো তোমরা চলো না, নিজেকে আবরণে ঢেকে রাখো, এমন পোশাক তোমরা পরো, তোমাদের কোন জায়গায় কি কোনটা কত বড় যেন কেউ বুঝতে না পারে। কার কথা? আল্লাহর কথা। কিন্তু মা, আপনার এলাকার মহিলারা এতই পর্দাশীল মা, ছেড়ি কন আর বুড়ি কন আর মধ্যম বয়সী কন, একটা মানুষের মাথার কাপড় ঠিক নাই। বলেন নাউজুবিল্লাহ। আপনার এই হলো দাউস, আর এই দাউসটার জন্য আমার নবী কখনো সাফায়াত করবে না। আমার নবী বলেছে দাউসের সাফায়াত করবো না, আর আল্লাহ বলেছে নবী যাকে সাফায়াত করবে না ওনাকে আমি দেব জাহান্নামের মাঝখানে। বলেন নাউজুবিল্লাহ। এবার জাহান্নামে কারা কারা যাবেন মা, আবার একটু হাত তুলে দেখান। জাহান্নামে যদি না যান, আপনার মাথার চুল কাউকে দেখান যাবে? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছে, বোনের মা শুনে নাও, একটা মাথার চুল যদি একটা পুরুষ দেখে, একটা মহিলার মাথার চুল যদি একটা পুরুষ দেখে, ওই মহিলার আমল নামায় 36 কোটি গুনাহ লেখা হয়। কত কোটি? কথা কন, 36 কোটি কি গুনতে পারবেন?
36।
পারবেন না। এ মা, একজন পুরুষ দেখলে 36 কোটি গুনাহ, যদি দুইজন দেখে তাহলে 36 দুগুণে 72 কোটি গুনাহ। এ মা, আমার বোনেরা, আমার মনে একটা বিশ্বাস, আপনার ঘরে যে আইটেম দেখলাম আর আপনার ঘরে যে চলাফেরা দেখলাম রে মা, আপনি তো একজন তো দূরের কথা, আপনার ঘরে মাথার চুল শত শত না হাজার হাজার পুরুষেরা আপনাদের মাথার চুল দেখছে না দেখে নাই? ভুল কথা কইছি? আমার মা বোনরা, আমার দরদের মা বোনেরা রে, ভাত তো তামাম ভাতের পাতিলের ভাত কিন্তু টিপা লাগে না। আপনি তো ভাত রান্না করেন, পুরো ভাত কি দেবেন? একটা ভাত চাপ দিলে বোঝা যায় যে সবগুলো ভাত হয়েছে না হয় নাই। এ মা, আপনাদের আচরণ দেখি, আপনাদের চলাফেরা দেখি বুঝতে পারছি মা আপনারা কতটা পর্দাশীল। বলে নাউজুবিল্লাহ। তবে মা রাগ করা যাবে না। আল্লাহ বলেছে বান্দিরা তুমি যা জানো না তা কেমনে করবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন শাহিদারে পাঠাই দিলাম, শাহিদা আজকে পর্দার কথা বলবে। এই পর্দার কথা শোনার পরে তোমরা যদি নিজেকে আবরণে ঢেকে রাখো, যদি পর্দা করো, নিজেকে যদি মেনটেন করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম আমি মা ফাতেমার সঙ্গে তোমাকে জান্নাতি করব। বলেন সুবহানাল্লাহ।